MTV সংবাদে সকলকে আমন্ত্রণ, সঙ্গে আছি আমি মেহেদী হাসান। রাজধানীতে পিস ইন্টারন্যাশনাল হিউম্যান রাইটসের আলোচনা সভা ও গুণীজন সম্মাননা 2025 অনুষ্ঠিত। রাজধানীর মতিঝিলে এক মনোমুগ্ধকর আয়োজনে অনুষ্ঠিত হল পিস ইন্টারন্যাশনাল হিউম্যান রাইটস আয়োজিত আলোচনা সভা ও গুণীজন সম্মাননা 2025। অনুষ্ঠানের মূল প্রতিপাদ্য ছিল নীরবতা অপরাধীকে প্রশ্রয় দেয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন পিস ইন্টারন্যাশনাল হিউম্যান রাইটসের চেয়ারম্যান কামরুল কায়েস চৌধুরী। ঢাকা থেকে স্টাফ রিপোর্টার মাসুদ মাহতাবের পাঠানো ডেস্ক রিপোর্টে বিস্তারিত জানাচ্ছেন আমাদের সহকর্মী জাইদ আল মারুফ।
রাজধানীর মতিঝিলে এক মনোমুগ্ধকর আয়োজনে অনুষ্ঠিত হল পিস ইন্টারন্যাশনাল হিউম্যান রাইটস আয়োজিত আলোচনা সভা ও গুণীজন সম্মাননা। অনুষ্ঠানের মূল প্রতিপাদ্য ছিল নীরবতা অপরাধীকে প্রশ্রয় দেয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন পিস ইন্টারন্যাশনাল হিউম্যান রাইটসের চেয়ারম্যান কামরুল কায়েস চৌধুরী এবং সঞ্চালনা করেন গ্রিন লিফ ম্যাগাজিনের সম্পাদক তসলিম হাসান হৃদয়। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাবেক অতিরিক্ত সচিব ও মিডিয়া ব্যক্তিত্ব পীরজাদা শহীদুল হারুন। উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন জনপ্রিয় চলচ্চিত্র অভিনেতা ও চলচ্চিত্র শিল্পী সমিতির সিনিয়র সহসভাপতি ডিএ তায়েব। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন doctor Anwaruzzaman, Chairman, World Human Rights Organization, Mohiuddin Amin, media ব্যক্তিত্ব, কারক রিশান, হেলালুদ্দিন শিকদার, সহসভাপতি, পিস ইন্টারন্যাশনাল হিউম্যান রাইটস, চলচ্চিত্র প্রযোজক মাহবুবা শাহরিন, ডক্টর ইয়াসিন আলী এবং জিসাস সভাপতি নাহিদ গুলনার ইবা সহ আরও অনেকেই। অনুষ্ঠানের শুরুতে পবিত্র কোরআন তেলাওয়াত করেন লায়ন ইমরান হোসেন আকাশ। মানবিক অবদানের স্বীকৃতিস্বরূপ সম্মাননা প্রদান করা হয় 193 বার রক্তদান করে বিশ্বে দৃষ্টান্ত স্থাপনকারী মোহাম্মদ জাবেদ নাসিম, মানবিক ব্যক্তিত্ব লায়ন এ.এইচ. রোমিও এবং ফুলের হাসি ফাউন্ডেশন চেয়ারম্যান মোহাম্মদ তসলিম হাসান সহ আরও বিশিষ্টজনদের। প্রধান অতিথি তার বক্তব্যে বলেন, পিস ইন্টারন্যাশনাল হিউম্যান রাইটস সুবিধাবঞ্চিত ও অসহায় মানুষের পাশে থেকে শিক্ষা, স্বাস্থ্যসেবা ও নারী অধিকার রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে আমি আশাবাদী। উদ্বোধক ডিএ তায়েব বলেন, এ ধরনের আয়োজন মানবিক মানুষদের একত্র করে। পিস ইন্টারন্যাশনাল হিউম্যান রাইটস সব সময় সাধারণ মানুষের পাশে থাকবে, আর আমিও থাকব মানবিক কাজের সঙ্গে। সভাপতি কামরুল কায়েস চৌধুরী বলেন, আমাদের মূল লক্ষ্য হলো মানুষের অধিকার রক্ষা। প্রতিটি সদস্য যেন অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদী হয়, কারণ নীরবতা অপরাধীকে প্রশ্রয় দেয়। আপনাদের সঙ্গে নিয়ে পিস ইন্টারন্যাশনাল হিউম্যান রাইটস আরও বহুদূর এগিয়ে যাবে। মানবিকতা, সাহস ও সামাজিক দায়িত্ববোধের অনুপ্রেরণায় পরিপূর্ণ এই অনুষ্ঠানটি উপস্থিত সকলকে উদ্বুদ্ধ করে এক নতুন মানবিক অঙ্গীকারে। জাইদাল মারুফ, MTV, Bangladesh.